আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে একটি গাড়ি প্রস্তুত করা হয়ে গেছে অলরেডি, এটা রং হবে, রঙের পরে ডেলিভারি আছে। এখানে সম্পূর্ণ নিউ মডেল রূপের গাড়ি, যা কিছু লাগে প্রয়োজনীয়, যা কিছু লাগে একটা গাড়ি চলতে ব্যবহার করতে সম্পূর্ণ কিছু এখানে দেওয়া আছে। নিউ মডেল বলতে বোঝায় ডাবল নেট অথবা ফরলিং যাকে বলে। এই যে আমাদের এটা ফরলিং, এখানে ফরলিং করা আছে। এখানে বাতাস কম বেশ করা যাবে। এটা একটি ফ্যান, বাতাস হবে। আর এটাতে ছোট ভুসি বের হবে এই মুখ দিয়ে। এই যে বেল্ট, পিছনে তিন ঘাটের পুলি, অনেকে বলে এক ঘাট বেল নিব না, দুই ঘাট। এই যে দুই ঘাটের পুলি, দুই ঘাট বেল দেওয়া আছে। যেখানে নাম্বার দেওয়া থাকবে মোবাইলে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে আসার পরে দেখে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। এই যে নিচে সেল দেওয়া আছে, নিচে সেল, এই যে ফ্রেশ একটু ডিবিন দেওয়া আছে, রিকোজিশন ফ্রেশ ডিবিন দেওয়া আছে। 21 প্লেট একটি ব্যাটারি কার্টুন, এই যে চারের ডিফিন দেওয়া আছে। এই যে একটা বক্স গিয়ার আছে এখানে, বক্স গিয়ার। এই যে তিন ঘাটের পুলি এখানে। এই যে একটা টুল বক্স এখানে দেওয়া হয়েছে। এই যে ডেড়ের অ্যাঙ্গেলের ডালা, ডেড়ের অ্যাঙ্গেলের ডালা করা আছে সর্বোচ্চ হেভি কোয়ালিটি দিয়ে। এই যে আমাদের কোম্পানির সাইনবোর্ড।